আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video বন্ধু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটি 15ই আগস্ট বেগম খালেদা জিয়া'র ৮০তম শুভ জন্মদিনের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলে পেতে হলে চারটি সেটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি হচ্ছেন নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলে পেতে হলে একটি লাইক, একটি কমেন্ট করে স্ক্রিনশটটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে অতি দ্রুত লিঙ্কটি পেয়ে যাবেন। আর আপনাদের সুবিধার কারণে আমি একটি পেজ খুলেছি সুজন অফিসিয়ালি 360। আর এখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকছি। এখানে যে কোনো ভিডিও আপনি দেখে জিতে নেবেন একটি ফ্রি পিএলপি ফাইল। শুধু আপনাদের একটি কাজ করতে হবে, ভিডিওটা পুরো দেখে পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা লিঙ্কটি পেয়ে যাবেন। আর এই পিএল ফাইল কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ডের ছবি। 1 থেকে 2 মিনিট থেকে কীভাবে একটা শুভ জন্মদিনের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তা চলুন কথা না বলে শুরু করা যাক। তাই চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে প্রথমে লাগবে আপনার pixel apps. Pixel apps description বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তার ডিজাইনটা আনার জন্য আমাদের চলে যেতে হবে থ্রি ডটে। তারপরে চলে যাবেন ওপেন পিএলপিতে। যাওয়ার পর এখানে খুঁজে বের করবেন বেগম খালেদা জিয়া'র ৮০তম শুভ জন্মদিনের পোস্টার ডিজাইন, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল, রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করে নিতে পারবেন। তারপরে এইটা অপেক্ষা করে আপনারা ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি এখানে সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং এখানে আজকে চারটে নেতাকর্মী ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি আলাদা আলাদা রেখেছি। আপনাদের সুবিধা মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো প্রথমে আমি সাপোর্টের ছবিটি সার্চ করবো, তার জন্য আমাদের প্লাস আইকন যেতে হবে। তারপরে চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে এই জন্য যাবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে একটি ছবি লাগবে। আর ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দিয়ে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে।
ঠিক আছে, আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। ছবিটা এভাবে ঘুরিয়ে নেবেন, ছবিটি কোনায় হাত দিয়ে আপনারা ছবিটি ছোট বড় করে নেবেন। ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে 8টি ডট আছে ছবির পাশে, ডটের উপরে ক্লিক করে আপনি ছবিটি নিচে নিয়ে আনবেন আর আগেটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেল। এবার নামটি পরিবর্তন করতে হবে। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদের লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে নামটা অবশ্যই খুঁজে বের করবেন। নামের লকটা সাইনে পেন আইকন ডাবল ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি টাইপ করে দিলাম। আপনি চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবেন, ফন্ট চেঞ্জ করতে পারবেন, তার জন্য এই আইকনে চলে যাবেন। যাওয়ার পর আমি কালারে গিয়ে কালারটি চেঞ্জ করে দিলাম। তা এইভাবে যদি কোনো লেখা আপনারা অ্যাড করতে চান কি কোনো পরিবর্তন করতে চান, এইভাবে করে নেবেন। আর যেভাবে ছবিটি চেঞ্জ করলাম এই একইভাবে আপনার নেতাকর্মীর ছবি কিন্তু চেঞ্জ করে দেবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদের সেভ আইকন যেতে হবে। তারপর সেখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তার পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের সুবিধার কারণে আমি একটি নতুন পেজ এবং ইউটিউব চ্যানেল খুলেছি, সেখানে আমরা ফুড ভিডিও, চ্যালেঞ্জ ভিডিও আমরা আপলোড করে থাকছি। ওই ভিডিও কিন্তু দেখলে আপনারা একটি করে নতুন পিএলপি ফাইল ফ্রি পেয়ে যাবেন। তাই যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটি এখনো ফলো করেননি তারা ফলো করে আমাকে সাপোর্ট করবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।